দর্শক, আমি এই মুহূর্তে এসেছি গাইবান্ধার সাঘাটা থানায়। গতকাল কিন্তু গাইবান্ধার আহ, সিজু নামের এক যুবক কিন্তু থানায় এএসআই মহসিনকে কিন্তু আহ, ছুরিকাঘাত করে। আহ, পরে স্থানীয় লোকজন এবং এই থানা পুলিশ কিন্তু মিলিত হয়ে তাকে ধাওয়া দিলে সাঘাটা পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে একটি পুকুরে কিন্তু আহ, সে ঝাঁপ দেয়। আহ, লোকজন কিন্তু ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস উদ্ধার কার্যক্রম শেষে আজকে কিন্তু তাকে উদ্ধার করে। যে মারা গেল তার কে হন?
হ্যাঁ, আমি তার মা হই। হ্যাঁ, ওই- ওই বন্ধু নিয়েছে, এই থানাত নিয়েছে। বলে ওখানে যায় আমরা যে দারোগার সাথে কথা বলবে, তো টাকা তুলি দেবো। এখন দারোগার কাছে আসি যে কি হয়েছে আমি সেটা জানি না। জুমের নামাজের আগে তো ছেলে আসে, নামাজ পড়ে যাবে, প্রতিদিন নামাজ পড়ে, নামাজ কামাই দেয় না। তো নামাজের টাইম পার হয়, আমার ছেলে আসতেছে না। আমি তখন বাইরে হচ্ছি, কিছুক্ষণ যায় আমাকে একজনে কয় তোর ছেলে মারা গেছে।
কে হয়?
আমার ছেলে।
আচ্ছা, আপনার ছেলে কি করতো?
আমার ছেলে পড়াশোনা করবে আসছে।
আপনার বাড়ি?
বাড়ি বাগুড়িয়ে।
এই যে বাড়ি থেকে যে আসছে, কি বলে আসছিল এখান থেকে?
বাড়িতে আমার ছেলে এই গাইবান্ধার কম্পিউটার চালায়, বুঝছেন? ওই
কার দোকানে কম্পিউটার চালায়?
সেটা যে দোকানদারের নাম তো আমি বলতে পারবো না।
আপনার ছেলের নাম কি?
তো এই যে
নাম হলো সেজু।
এখানে আসলো কিভাবে?
এবার আসলো, ওর মা বলতে পারবে, আমি বলতে পারবো না। কালকে নাকি ওই বলে একটা মোবাইল কিনে নিয়েছিল, বুঝছেন? যে দোকান থেকে মোবাইলটা কিনে নিয়েছিল, নেওয়ার পরে কালকে আমি পোস্টার চালা কাম করবে আসছি, এর মধ্যে ওর মায়া যা কমাইছে আমার, সেদিন একটা মোবাইল নিয়ে আসছে গায়ের থেকে কিনি, এখন সেই মোবাইলের নামে বলে কেস হয়েছে, মামলা হয়েছে বলে।
ওসি সাহেবের কাছে একটু দরকার ছিল, তো ওসি সাহেবের চেম্বারে ঢুকছি। ঢোকার পরে ওসি সাহেবের সাথে আর দেখি যে সেকেন্ড স্যার বসে আছে। তা আমি আর উইলম বললাম যে দরকার সারে দিয়ে স্যার করলাম যে চলেন যাই। তো স্যার করছে যে আমার ছুটি আছে, তুমি যে দরকারটা আছে কালকে করো। এরই মধ্যে মনে করো বাইরে হতে দেখি এখন মহসিন স্যার করছে এ আমাকে আহ, আক্রমণ করছে, আক্রমণ করছে। কয় কি? পরে ওসি সাহেব বলছে কি হয়েছে? ওই অস্ত্র গাড়ি নিয়েছিল, নিয়ে ফাড়া করে ধরছে। এরই মধ্যে মনে করো অস্ত্র উদ্ধার করে যা আমাকে চাকু মারছে। তো ওই জন্য আমি চাকু মারছে এটা শুনলাম। শোনার পরে মনে করেন যে মহসিন স্যার ওসি স্যার বলতেছে এ মেম্বার সাহেব তাড়াতাড়ি মেডিকেল নিয়ে যাও। পরে আমি আর উবিল মোল্লা তাকে অটো ভাড়া করে অটো দিয়ে আমি হাসপাতাল নিয়ে যাবো। হাস এই যে মহসিন তার কাছে।
কাকে মেডিকেলে নিয়ে গেলেন?
হ্যাঁ, আর বাপ কৃষি কাজ করে, ছেলেটা লেখাপড়া করে। ছেলেটার মতো ভদ্র ছেলে ও এলাকাত নাই।
কালকে রাত আটটা চল্লিশ মিনিটের সময় আমাদের সদর এই সাঘাটা থানায় সে আসে এবং স্বাভাবিক অবস্থায় এসে সে ডিউটি অফিসারের কাছে জিজ্ঞাসা করে যে তার একটা মোবাইল ফোন হারিয়ে গেছে, সেই হারানো মোবাইল ফোনটা সংক্রান্ত বিষয়ে সে জিডি করতে চায়। কিন্তু আমাদের ডিউটি অফিসার লিটন তখন ছিল, ডিউটি অফিসার তাদেরকে তাকে বলার চেষ্টা করে যে আপনার মোবাইল নাম্বার, যে ফোনটা হারিয়ে গেছে সেই ফোনের আইএমইআই নাম্বার, এগুলো তথ্য, কিছু তথ্য বা আপনি কোন কোথার বাসিন্দা তো তিনি সেই সময় পনেরো থেকে বিশ মিনিট সদর আমাদের ডিউটি অফিসারের কাছে ছিলেন, কিন্তু তিনি এই সংক্রান্ত কোনো তথ্য দিতে পারেন না। পরবর্তীতে নয়টার সময় তিনি সাঘাটা থানা থেকে বের হয়ে যান। আমরা সিসিটিভি ফুটেজও আপনাদেরকে দিয়েছি। পরবর্তীতে নয়টা ছাপ্পান্ন মিনিটের সময় সে রাস্তা দিয়ে একটা ছুরি হাতে আহ আমাদের গাইবান্ধা এই সাঘাটা থানায় প্রবেশ করে। প্রবেশ করে আমাদের এখানে ডিউটিরত কনস্টেবল সিরাজুলকে আঘাত করে এবং তার কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে এবং অস্ত্র সহই সে এবং সিরাজুল এক।
দেখছি চেহারা কি সুন্দর চেহারা রে, মারছে মারছে।
আজকে কিন্তু তাকে উদ্ধার করে। এই ছিল সাঘাটা থানা থেকে সর্বশেষ। ধন্যবাদ।